প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। থাম্বনেইল এবং শিরোনামে বলা কথাটি আমার নয়, তবে বিএনপির নেতাকর্মীদের কর্মকাণ্ডের কারণেই এই কথাটি এসেছে। পাঁচই আগস্টের পরে বিএনপি চাঁদাবাজি করেছে, দখলবাজি করেছে, চাঁদাবাজি দখলবাজির জন্য নিজেরা নিজেরা মারামারি করছে, চাঁদাবাজি দখলবাজির জন্য প্রায় পঞ্চাশ ষাট জন মানুষকে হত্যা করেছে এমন অভিযোগ উঠেছে। প্রিয় দর্শক, এ বিষয়ে কিছুটা আলোচনার পরেই যিনি অভিযোগটি করেছেন তার পুরো বক্তব্যটি তুলে ধরছি। গত বছরের পাঁচই আগস্ট আওয়ামীলীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর দেশে আওয়ামীলীগ কার্যত মৃতপ্রায়। শেখ হাসিনার মন্ত্রী, এমপি ও বড় বড় নেতাদের অনেকেই পালিয়েছেন দেশ ছেড়ে। দেশে যেসব নেতাকর্মীরা আছেন তারাও আড়ালে আবডালে আত্মগোপনে লুকিয়ে আছে। মাঝে মাঝে তারা আত্মগোপন থেকে বের হয়ে কয়েকটি ঝটিকা মিছিল করলেও সেগুলো মূলত কয়েক মিনিট স্থায়ী হয়, এরপরেই তারা আবারও পালিয়ে যায়। সব মিলিয়ে দেশে আওয়ামী লীগের কার্যক্রম কার্যত মৃতপ্রায়। শেখ হাসিনা সহ পলাতক আওয়ামীলীগ নেতারা দেশের বাইরে থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের অপপ্রচার, গুজব ইত্যাদি চালিয়ে কর্মীদের চাঙ্গা রাখার চেষ্টা করছে। অপরদিকে জাতীয়তাবাদী ও ইসলামী মূল্যবোধে বিশ্বাসী বিএনপির জনপ্রিয়তা এখন মধ্যগগনে। রাজধানী ঢাকা থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত সর্বত্রই বিএনপি আর বিএনপি। জামায়াত, এনসিপি সহ অন্যান্য দলগুলোর সাংগঠনিক তৎপরতা জোরদার হলেও তারা কাছাকাছি নেই বিএনপির। গ্রামে গঞ্জে, হাটে ঘাটে, রাস্তায়, চায়ের আড্ডায় সহ সব জায়গায় গণমানুষ আর বিএনপি যেন সমার্থক হয়ে গেছে। তারপরও বিএনপির কিছু নেতার বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগ উঠছে। বিশেষ করে চাঁদাবাজি ও দখল বাণিজ্যে কিছু নেতার নাম প্রতিনিয়তই উঠে আসছে। প্রিয় দর্শক, গণমাধ্যমের সংবাদের মাধ্যমে আমরা জেনেছি বিতর্কিত কর্মকাণ্ড শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে বিএনপির মূল নেতৃত্ব জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। যাদের বিরুদ্ধে বিতর্কিত কর্মকাণ্ডের অভিযোগ উঠেছে তাদের উপর নজরদারি চলছে। ইতিমধ্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির কিছু নেতার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করেছেন। তবে বিএনপির এসব কর্মকাণ্ডের বিরুদ্ধে এবার সরব হয়েছেন অন্যান্য দলের নেতারা। বিএনপির অপকর্মের ফিরিস্তি তুলে ধরেছেন ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। তিনি বলেন, পাঁচই আগস্টের পরে বিএনপি চাঁদাবাজি দখলবাজি করছে, চাঁদাবাজি দখলবাজির জন্য নিজেরা নিজেরা মারামারি করছে, চাঁদাবাজি দখলবাজির জন্য প্রায় পঞ্চাশ ষাট জন মানুষকে হত্যা করেছে।
বিএনপির উদ্দেশ্যে ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন বলেন, ডক্টর ইউনূস সাহেবকে সরানোর জন্য বিএনপি শুধু নির্বাচন নির্বাচন করছে। স্বাধীনতা পরবর্তী তিপ্পান্ন বছরে আপনারাও তো নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ছিলেন, আপনাদের শাসনকাল কি আমরা দেখিনি? তিনি আরো বলেন, জনগণ এখন নির্বাচন চায় না, জনগণ প্রথমে সংস্কার চায়, এরপর আওয়ামী লীগের বিচার চায়, এরপরেই নির্বাচন চায়।
পাঁচই আগস্টের পরে যে আপনাদের গ্রহণযোগ্যতা ছিল মানুষের, এখন কি তা আছে? আজকে তলানিতে ঠেকে গেছে। চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে নিজেরা নিজে হত্যা করেন, প্রায় ষাট সত্তর জন মানুষ নিজেরা আপনার চাঁদাবাজির জন্য, দখলবাজির জন্য আপনার হত্যা করেছেন। আজকে যারা দেশ এইভাবে শোষণ করলো, দেশটাকে একটা অকার্যকর দেশে পরিণত করলো, ধ্বংসস্তূপে রেখে গেল, তাদেরকে রাজনৈতিকভাবে পুনর্বাসন পুনর্বাসন করার জন্য কোন কোন দল পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে তাদেরকে আহ্বান জানায়। আজকে তারা ভারতের ভাষায় কথা বলে। আজকের ইউনূস সাহেব হলো ভারতের জন্য সবচেয়ে বড় গলার কাটা, কোনো দল ভারতের গলার কাটা না। তা চিন্তা করে এক লেন্দুপ দর্জিকে ছড়াইছি, আর নূতন যে আসবে সে তাকে আবার লেন্দুপ দর্জি বানাবো। ডক্টর ইউনূস সাহেবকে সরানোর জন্যে নির্বাচন নির্বাচনটা জিকির উঠছে। নির্বাচনে দেশের জনগণ, পরিষ্কার অধিকাংশ জনগণ তারা সংস্কার চায় আগে, আওয়ামী লীগের বিচার চায় আগে, তারপরে সংসদ নির্বাচন চায় আগে। কিন্তু একটা দল তারা খালি নির্বাচন জিকির তুলতেছে, নির্বাচন নির্বাচন। তেপ্পান্ন বছরের মধ্যে আপনারা তো পাঁচ বছর ক্ষমতায় ছিলেন, আপনাদের নির্বাচন দেখি নাই। কিভাবে নির্বাচন করেছেন? নির্বাচন করার পরে আমরা ক্ষমতায় ছিলেন না, ক্ষমতায় যাওয়ার পরে কি করেছেন? বাংলাদেশের দুর্নীতি পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন আপনারা বানিয়েছেন না? এখন আবার আপনারা কি করেছেন? আপনাদের সেই পাঁচই আগস্টের পরে যে আপনাদের গ্রহণযোগ্যতা ছিল মানুষের, এখন কি তা আছে? আজকে তলানিতে ঠেকে গেছে। চাঁদাবাজি, দখলবাজি থেকে শুরু করে নিজেরা নিজে হত্যা করেন, প্রায় ষাট সত্তর জন মানুষ নিজেরা আপনার চাঁদাবাজির জন্য, দখলবাজির জন্য আপনার হত্যা করেছেন। প্রিয় ভাইরা আসুন, আল্লাহ পাক বলছেন তোমরা তোমার ভাগ্যের পরিবর্তন না করলে আমিও তোমার ভাগ্যের পরিবর্তন ঘটাবো না। আসুন সত্য গ্রহণ করি, সত্যকে জমিনে বাস্তবায়নের জন্য চেষ্টা করি। সত্য।
প্রিয় দর্শক, এই আলোচনার ভিত্তিতে আমার মূল্যায়ন হচ্ছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি বিএনপির নেতাকর্মীদের এসব চাঁদাবাজি দখলবাজি বন্ধ করতে চূড়ান্তভাবে কঠোর না হন, তাহলে বিএনপির জন্য কঠিন দিন অপেক্ষা করছে সামনে। প্রিয় দর্শক, আজকের আলোচনার ভিত্তিতে আপনার মূল্যায়ন কি সেটা কমেন্টসে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার পাশাপাশি যারা এখনো আমার সাথে যুক্ত হননি তারা নিয়মিত আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকার জন্য বিনীত অনুরোধ করে এখনকার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।